আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে জিন, ভূত, শয়তান, পেতনি, এমনিভাবে এগুলোর খারাপ আসর থেকে, কুমন্ত্রণা থেকে বেঁচে থাকার গুরুত্বপূর্ণ দশটি আমল এবং দোয়া প্রসঙ্গে। প্রিয় দর্শক, প্রায় সময়েও অনেকেই আমার কাছে আসেন, এসে বলেন যে হুজুর, আমার মনে হয় আমাকে জিন আসর করেছে বা ভূত আসর করেছে বা দুষ্ট জিনের কবলে আমি পড়েছি। তো দুষ্ট জিনের কবল, এমনিভাবে জিন ভূতের আসর থেকে, কুমন্ত্রণা থেকে আমি নিজেকে কিভাবে সেভ করব। প্রিয় দর্শক, আমরা যদি পবিত্র কোরআন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস অনুসন্ধান করি, তাহলে এরকম মোটামুটি দশটি আমল আমরা খুঁজে পেয়ে যাই। এই দশটি আমল যদি আমরা নিয়মিত করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিন, ভূত, এমনিভাবে দুষ্ট জিনের কুমন্ত্রণা, বদ আসর থেকে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, জিন, ভূত, দুষ্ট জিনের, এমনিভাবে শয়তানের কুমন্ত্রণা থেকে, বদ আসর থেকে নিজেকে, নিজের ফ্যামিলিভুক্ত সদস্যদেরকে হেফাজত করার এক নম্বর এবং গুরুত্বপূর্ণ যে আমলটা কোরআন সুন্নায় বর্ণিত হয়েছে, সেটা হচ্ছে সকাল সন্ধ্যায় নিয়মিত তিন কুল পাঠ করা। তিন কুল মানে হচ্ছে কুল হু আল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। আপনি যখন ফজরের নামাজ আদায় করলেন, ফজরের নামাজ আদায় করে আপনি তিন কুল পড়বেন। এমনিভাবে মাগরিবের নামাজ আদায় করে আপনি তিন কুল পড়বেন। সকাল সন্ধ্যায় আপনি যদি তিন কুল পড়তে পারেন, তিন কুল পড়ে আপনি নিজের গায়ে, এমনিভাবে নিজের ছোট ছোট বাচ্চাদের গায়ে যদি ফু দিতে পারেন, তাদের শরীর ম্যাসেজ করে দিতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে, আপনার সন্তানদেরকে এবং সবাইকে জিন, ভূত, এমনিভাবে দুষ্ট জিনের প্রভাব, আসর থেকে, কুমন্ত্রণা থেকে হেফাজত করবেন। এই বিষয়ে সুনানে তিরমিজির বর্ণনা এসেছে, হাদিস নম্বর পঁয়ত্রিশশো পঁচাত্তর, তিন হাজার পাঁচশত পঁচাত্তর নম্বর হাদিসের বর্ণনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরতে খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, কুল কুল হু আল্লাহু আহাদ ওয়াল মুআউযিজাতাইন হিনা তুমসি ওয়া তুসবিহু সালাসা মাররাত তাকফিকা মিন কুল্লি শাইইন। খুবাইব, তুমি সকাল সন্ধ্যায়, সকালবেলা এবং সন্ধ্যাবেলা তুমি তিন কুল পাঠ করো। তুমি যদি তিন কুল পাঠ করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিন রাত চব্বিশ ঘন্টা সব ধরনের জিন, ভূত, এমনিভাবে দুষ্ট জিনের প্রভাব, কুমন্ত্রণা এবং বদ আসর থেকে আল্লাহ তোমাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহি বিহামদি। তো এই হাদিস থেকে এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে দুষ্ট জিনের কবল থেকে নিজেকে, নিজের ফ্যামিলিভুক্ত সদস্যদেরকে রক্ষা করার এক নম্বর আমল হচ্ছে সকাল সন্ধ্যায় তিন কুল পাঠ করা।
দুই নম্বর যে আমলটার কথা কোরআন সুন্নায় বর্ণিত হয়েছে সেটা হচ্ছে রাতে ঘুমানোর আগে তিন কুল পাঠ করা। মানে সকাল সন্ধ্যায় তো আপনি তিন কুল পাঠ করবেন, স্পেসিফিকলি রাতে যখন আপনি ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার আগে তিন কুল পাঠ করা, এটা দুষ্ট জিনের প্রভাব থেকে বেঁচে থাকার, নিজেকে সেভ করার গুরুত্বপূর্ণ একটা আমল। এই বিষয়ে সহিহ বুখারীর বর্ণনায় এসেছে হাদিস নম্বর পাঁচ হাজার সতেরো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা আওয়া ইলা ফিরাশিহি কুল্লা লাইলা জামাআ কাফাইহি সুম্মা নাফাহা ফীহিমা ফাকারা ফীহিমা কুল হুয়াল্লাহু আহাদ কুল আউযু বিরাব্বিল ফালাক কুল আউযু বিরাব্বিন নাস সুম্মা ইয়ামসাহু বিহিমা মাস্তাতাআ মিন জাসাদিহি যালিকা সালাসা মাররাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রতি রাতে ঘুমোতে যেতেন, ঘুমোতে যাওয়ার আগে তিনি কুল হু আল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস এই তিনটা পড়ে এরকম হাতের মধ্যে তিনি ফু দিতেন। ফু দিয়ে তিনি পুরো শরীর ম্যাসেজ করে দিতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো এই হাদিস থেকে এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে দুষ্ট জিনের কবল থেকে, প্রভাব থেকে যদি আমরা বেঁচে থাকতে চাই, আমাদের ছোট ছোট সোনামণিদেরকে যদি আমরা দুষ্ট জিনের কবল থেকে বাঁচাতে চাই, তাহলে অবশ্যই রাতে ঘুমানোর আগে আমরা তিন কুল পাঠ করে নিজেদের গায়ে, এমনিভাবে ছোট্ট সোনামণিদের গায়ে ফু দিব, ইনশাল্লাহ অনেক বড় কার্যকরী আমল। তৃতীয় যে আমলটার কথা আমরা বলবো সেটা হচ্ছে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করা। ঘুমানোর আগে আপনি যদি আয়াতুল কুরসি পাঠ করে তারপরে ঘুমাতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন একজন ফেরেশতা পাঠিয়ে দিবেন। সেই ফেরেশতাই আপনাকে সারা রাত সব ধরনের জিন ভূত, এমনিভাবে দুষ্ট জিনের প্রভাব, আসর, এমনিভাবে কুমন্ত্রণা থেকে আপনাকে সেভ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই বিষয়ে সহিহ বুখারীর বর্ণনা এসেছে হাদিস নম্বর তেইশশত এগারো, দুই হাজার তিনশত এগারো নম্বর হাদিসের বর্ণনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে এক রাতে এরকম দুষ্ট জিন বা শয়তান তাকে খুব ডিস্টার্ব করছিল। এভাবে পরপর তিন দিন হয়েছে। তো তৃতীয় দিন তাকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত শক্তভাবে ধরলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাওয়ার তিনি হুমকি দিয়েছেন। এটা শুনে সেই শয়তান বলতে থাকে যে আপনি আমাকে ছেড়ে দেন, আমি আপনাকে একটা গুরুত্বপূর্ণ আমল শিখিয়ে দেই। এই আমলটা যদি আপনি করে ঘুমাতে পারেন তাহলে আপনাকে আমি বা অন্য কোনো শয়তান কখনো ডিস্টার্ব করবে না, আপনি রিল্যাক্সে থাকতে পারবেন, নিরাপদে, এমনিভাবে বিপদ আপদ মুক্ত থাকতে পারবেন। সেই দোয়াটা কি? সেই দোয়াটা হচ্ছে ইদা আওয়াইতা ইলা ফিরাশিকা ফাকরা আয়াতাল কুরসি। আপনি যখন ঘুমোতে যাবেন, ঘুমোতে যাওয়ার আগে আপনি আয়াতুল কুরসি পাঠ করে তারপরে আপনি ঘুমাবেন। আপনি সারা রাত নিশ্চিন্তে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতার মাধ্যমে একজন ফেরেশতা পাঠিয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সব ধরনের প্রোটেকশন দিবেন, নিরাপত্তা দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো এই হাদিস থেকে ওটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে আমরা যদি দুষ্ট জিনের কবল থেকে আমরা নিজেদেরকে সেভ করতে চাই, তাহলে অবশ্যই ঘুমোতে যাওয়ার আগে আয়াতুল কুরসি পাঠ করতে হবে। চার নম্বর যে আমলটার কথা আমরা বলবো সেটা হচ্ছে সন্ধ্যার পর থেকে ঘুমানোর আগে এই যে সময়টা, এই সময়টার যে কোনো সময় আপনি সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করবেন। সূরা বাকারার শেষ দুই আয়াত বলতে বোঝায় আমানার রসুল থেকে শুরু করে শেষ পর্যন্ত। আপনি যদি ঘুমানোর আগে আমানার রসুল থেকে শেষ পর্যন্ত সূরা বাকারার শেষ দুটি আয়াত তিলাওয়াত করে ঘুমাতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকেও সব ধরনের দুষ্ট জিন, এমনিভাবে ভূত পেতনি, এমনিভাবে শয়তানের বদ আসর থেকে, কুমন্ত্রণা থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। এই বিষয়ে সহিহ বুখারীর বর্ণনা এসেছে হাদিস নম্বর পাঁচ হাজার চল্লিশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আয়াতান মিন আখিরি সূরাতিল বাকারা মান ক্বারা বিহিমা ফি লাইলাতিন কাফাতা। কোনো ব্যক্তি যদি কোনো রাতে সূরা বাকারা শেষ দুই আয়াত তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য একেবারে রাতের শেষ ভাগ পর্যন্ত, ফজর পর্যন্ত আল্লাহ পাক তার জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহ রব্বুল আলামিন তাকে সব ধরনের বিপদাপদ থেকে, জিন, ভূত, শয়তান, পেতনি এগুলোর বদ আসর থেকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরে পাঁচ নম্বর যে আমলটার কথা আমরা বলবো সেটা হচ্ছে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। আপনার ঘরে আপনি যত বেশি কোরআন তেলাওয়াত করবেন, আপনার ঘর তত শয়তান মুক্ত থাকবে। এই বিষয়ে সহিহ মুসলিমের বর্ণনা এসেছে হাদিস নম্বর সাতশত আশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইত আল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা। যেই ঘরের মধ্যে সূরা বাকারা পাঠ করা হয়, সূরা বাকারা বা অন্য সূরা তেলাওয়াত করা হয়, ওই ঘর থেকে শয়তান, জিন, পেতনিগুলো দৌড়ে পালায়। ওই ঘরের মধ্যে কোনো ধরনের জিন, ভূত, পেতনি থাকতে পারে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আমরা সূরা বাকারার কিছু অংশ হলেও নিয়মিত পাঠ করার চেষ্টা করব। এর বাহিরে কোরআনের যে কোনো জায়গা থেকে যদি আপনি তিলাওয়াত করেন, আপনার এই তিলাওয়াতের মাধ্যমেও আপনি জিন, ভূত, পেতনি এগুলোর আসর থেকে বাচ্চাদেরকে এবং আপনার নিজেকেও হেফাজত করতে পারবেন। এরপরে ছয় নম্বর যে আমলটার কথা বলবো সেটা হচ্ছে ছবি টানিয়ে না রাখা। ছবি টানিয়ে আমরা অনেকেই দেখা যায় যে নেতা নেত্রীর ছবি অথবা বিভিন্ন জায়গায় আমরা ঘুরতে গিয়েছিলাম সেগুলোর ছবি আমরা দেয়ালে টানিয়ে রাখি, এই কাজটা করা একদম উচিত নয়। এরপরে সাত নম্বর হচ্ছে গোশতের হাড্ডি, এমনিভাবে মাছ খাওয়ার পরে মাছের কাঁটা, ময়লা আবর্জনা এগুলো রুমের মধ্যে এগুলো রুমের মধ্যে যথাসম্ভব না রাখা। আপনি চেষ্টা করবেন সন্ধ্যার আগেই বা যখন আপনার খাওয়া দাওয়া হয়ে যায় বা কাটা বাছা হয়ে যায়, এরপরে যেন সব ময়লা বাহিরে রেখে আসতে পারেন সেই চেষ্টাটা থাকতে হবে। কারণ যেই ঘরের মধ্যে এরকম মাছের কাঁটা বা গোশতের হাড্ডি থাকে অথবা অন্য কোনো ময়লা আবর্জনা থাকে, সেই ঘরেই মূলত শয়তান, জিন, ভূত, পেত্নী এগুলো বেশি আসর বা প্রভাব সৃষ্টি করে। আট নম্বর হচ্ছে যে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস, এমনিভাবে কোনো ধরনের বাদ্যযন্ত্র, তবলা, গিটার, হারমোনিয়াম এগুলো ঘরের মধ্যে রাখা যাবে না। এগুলো হচ্ছে শয়তানের বাদ্যযন্ত্র, শয়তানের এক একটা অস্ত্র। শয়তান গিটার, হারমোনিয়াম, তবলা, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস এগুলোর মাধ্যমে শয়তান মানুষকে ধোঁকা দেয়। এজন্য আপনি যদি বাদ্যযন্ত্র মুক্ত আপনার ফ্যামিলিটাকে গড়ে তুলতে পারেন, আপনার ফ্যামিলিতে যদি কোনো ধরনের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস এমনিভাবে তবলা, গিটার, হারমোনিয়াম না থাকে, শয়তান থেকে বাঁচার জন্য এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা আমল। এরপরে নয় নম্বর হচ্ছে বাসায় ঢোকার সময় আপনি বিসমিল্লাহ বলে ঢুকবেন, বের হওয়ার সময় আপনি বিসমিল্লাহ বলে ঢুকবেন। বিসমিল্লাহ বলে যদি আপনি ঢুকেন তাহলে আশা করা যায় জিন ভূতের কবল থেকে বাঁচা যাবে। সর্বশেষ দশ নম্বর হচ্ছে গুনাহমুক্ত জীবনযাপন করা, গুনাহের সাথে কোনো ধরনের সংশ্লিষ্টতা না রাখা। এই দশটা আমল যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন জিন, ভূত, শয়তান এমনিভাবে দুষ্ট জিনের আসর থেকে, বদ আসর, এমনিভাবে কুমন্ত্রণা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। সর্বশেষ আমরা এক নজরে একটু জেনে নেই, দশটা আমল যদি আমরা নিয়মিত করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিন, ভূত, পেত্নী, শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমাদের সন্তানদেরকে হেফাজত করবেন। এর মধ্যে এক নম্বর হচ্ছে সকাল সন্ধ্যায় তিন কুল পাঠ করা, দুই নম্বর হচ্ছে রাতে ঘুমানোর আগে তিন কুল পাঠ করা, তিন নম্বর হচ্ছে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করা, চার নম্বর হচ্ছে সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত যে কোনো সময় সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করা। এরপরে পাঁচ নম্বর হচ্ছে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, ছয় নম্বর হচ্ছে ঘরের মধ্যে ছবি টানিয়ে না রাখা, সাত নম্বর হচ্ছে ঘরের মধ্যে গোশতের হাড্ডি, মাছের কাঁটা অথবা অন্য কোনো ময়লা আবর্জনা জমিয়ে না রাখা। এরপরে আট নম্বর হচ্ছে ঘরের মধ্যে কোনো ধরনের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস, বাদ্যযন্ত্র না রাখা। নয় নম্বর হচ্ছে বাসায় ঢোকার সময়, বাসা থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহ বলা। দশ নম্বর হচ্ছে গুনাহমুক্ত জীবনযাপন করা। এই দশটি আমল যদি আমরা নিয়মিত করতে পারি তাহলে আল্লাহর উপর গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে জিন, ভূত, এমনিভাবে শয়তানের কুমন্ত্রণা থেকে, এগুলোর বদ আসর থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুন।